চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা নিয়ে এলাম সেটা দেখে বুঝতেই পারছো এটা একটা মাছের রেসিপি। হ্যাঁ, এটা একটা ভেটকি মাছের রেসিপি, খুব সিম্পলভাবে বানিয়েছি। এই রেসিপিটা যেমন লাঞ্চে বা ডিনারে সার্ভ করা যায় সেরকম কিন্তু আমি বলে দেবো একটু অন্যভাবে করলে এটা স্টার্টারেও খুব ভালো লাগবে কিন্তু খেতে। এটা একদম সিম্পল রেসিপি, খুব কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। তা আজকে যে রেসিপিটা করে দেখাচ্ছি সেটা আমি তোমাদেরকে বলেই দিলাম যে এটা একটা ভেটকি মাছের রেসিপি, কোরিয়েন্ডার ভেটকি। তা আমি আজকে বানিয়েছি যেভাবে সেইভাবে হচ্ছে লাঞ্চ ডিনারে সার্ভ করা যায় রাইসের সাথে বা অন্য কোনো কিছুর সাথে। কিন্তু আমি বলে দিচ্ছি কিভাবে বানালে এটাকে স্টার্টার হিসাবেও সার্ভ করা যায়। প্রথমে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই ভিডিওটা করা হয়নি, শুধুই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই জন্য আমি অত আর টেনশান নিলাম না, ভিডিওটা হয়নি দেখে। মাছটাকে এবার সর্ষের তেলে আমি ভেজে নিচ্ছি। মাছগুলো এদিকে ভাজা হতে থাক, এদিকে আমি ধনে পাতা দু আটি আর দিয়ে দেবো সাতটা মানে কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। কিন্তু একদম মানে স্মুথ পেস্ট হবে, ধনে পাতা বা কাঁচা লঙ্কা কোনো কিছু যেন শক্ত না থাকে। মাছ ভাজা হয়ে গেলে এবার এই কড়াইয়ের তেলে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিলাম কিন্তু দিয়ে এবার এটাকে পেঁয়াজটাকে একটু ভাজা হওয়ার পরে এই ধনে পাতা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। যেহেতু কোরিয়েন্ডার ভেটকি ধনে পাতাটা একটু বেশি যাবে, ধনে পাতার ফ্লেভারটা যেন থাকে সেইভাবে রান্নাটা করতে হবে। আর ধনে পাতাটা যখন একটু মানে দু তিন মিনিট হবে ওর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ ইঞ্চি মতো আদা। এটাকে আমি খুব বেশি মানে বাটা না, কিন্তু একটু থেতো করে দিলাম যাতে অল্প মুখে পড়ে, টেস্টটা খুব ভালো লাগে। এই রান্নাটা করতে করতে বলছি, আমি যেহেতু মাছগুলোকে মানে নর্মালি মাছের মতো কেটে করছি সেই জন্য আমি এটা রাইসের সাথে সার্ভ করছি। এটা যদি তোমরা বাজার থেকে ফিলে করে আনো তাহলে কিন্তু জাস্ট অল্প নুন মাখিয়ে সাদা তেলেই ভেজে নিয়ে একই প্রসিডিওরে করলে এটা কিন্তু মানে অ্যাজ এ স্টার্টার খুব ভালো যাবে শীতের সন্ধ্যায়। কথা বলতে বলতে দেখতেই পেলে রান্না পুরো হয়ে গেল গিয়ে আমি এখন এটা সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। আর কত সহজে কত সিম্পলভাবে রান্নাটা হলো দেখতেই পেলে তোমরা। তা তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ রেসিপিটা দেখার জন্য। আজকের মতো এ পর্যন্ত।